আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নয়, সর্দি অনেক। আর আমার ছেলের তো বলছিলাম রেহানের যে আগে মাথায় চোট লেগে গেছিলো, তো সেটারও একটা টেনশন আছে। তারপরে হচ্ছে এই ভিডিওটা করতেছি হচ্ছে গ্রামে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখতে থাকো ভিডিওটা। আর রেহানকে দেখাবো আপনাদেরকে, রেহানের কম হয়নি, তারপরে ভাবছি এখানে অনেক দুষ্টামি করতেছে, লাফালাফি করতেছে, ইধর উধর এখান সেখান দৌড়াইতেছে, অনেক আর কি অনেক কিছু করতেছে। তাই ভাবলাম ট্রেনে এক জায়গায় বসে থাকবে 3-4 দিন, ভালোই হবে ওর জন্য। আর গ্রামে গেলে এসব করবে না হয়তো, তো তাই ভাবছি গ্রামেই চলে যাব, আর লেট করব না। তাই
এই যে রেহানের মাথা এতটুকু ফেটেছে, ওকে ভিডিওতে আনতে পারিনি, তাই একটা ফটো শেয়ার করলাম। তো এখানে হচ্ছে, এখানে 4 কেজি মাংস দেখতেছেন। তো এগুলো হচ্ছে আমরা গ্রামে যাওয়ার সময় খেয়ে যাব, আর কিছুটা মাংস আমি গ্রামে নিয়ে যাব। তো ট্রেনে করে আমি কিভাবে গ্রামে মাংস নিয়ে যাব, খারাপ হবে কি না, তো আপনাদেরকে আমি একটা ভিডিও শেয়ার করব যে মাংস কিভাবে বিনা ফ্রিজে, রোদের শুকানোর ঝামেলা ছাড়াই বিনা ফ্রিজে কিভাবে 1 মাস 1.5 মাস রাখা যায়, খারাপ হয় না, শেয়ার করব। আমি যখন গ্রামে চলে যাব তখন ভিডিওটা শেয়ার করব, কারণ হচ্ছে এখন অনেক ঝামেলায় আছি, তো গ্রামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে মাংসগুলো আমি সবগুলো মাংস একটা গামলায় নিয়ে দেব। আর আমাদের এখানে কি হচ্ছে, মাংস তো পয়সা দিয়ে কেনা হয়, কিন্তু মাংসের হাড্ডি যেগুলো আছে সেগুলো ফ্রি দিয়ে দেন ওরা। তাই এখানে রেহানের পাপা 4টা প্যাকেট করেছেন। একটা প্যাকেটে 4 কেজি মাংস নিতে পারতেন, কিন্তু একটা প্যাকেটে 4 কেজি মাংস নিলে হাড্ডি এক্সট্রা দেওয়ার হলে একটু দিবেন, আর 4টা প্যাকেটে নিলে আর কি চারবারই হাড্ডি দিয়ে দেবেন। তো অনেক আর কি ভালোই হাড্ডি পাওয়া যায়, তাই ভাবলাম এভাবে করে নিয়ে আসছেন, ভালোই করেছেন। তো অনেকগুলো হাড্ডি কম হলে 1 কেজির মতো হবে। তো হাড্ডিগুলো ফ্রিতে আর কি, পয়সা লাগেনি। এই যে বড় বড় পায়ের নলি দেখতেছেন, ওইগুলো পয়সা নেয়নি ওরা। তো এই যে দেখুন এক গামলা মাংস হয়ে গেছে। আর এখানে হাড্ডিগুলো আমি আলাদা করে নেব, শুধু বড় বড় মাংসের পিসগুলো গ্রামে নেওয়ার জন্য ওইগুলো আমি সংরক্ষণ করে রাখবো। আর বাকি যেগুলো একদম ছোটো ছোটো আর হাড্ডিওয়ালা ওইগুলো রেখে দেবে ঘরে খাওয়ার জন্য। আর কিছুটা রেহানের জন্য করব বিনা মশলায়। ডাক্তার বলেছেন ওকে শুধু চিকেন মাটন খাওয়াতে, আর মাছ ওসব মানা করেছেন খাওয়াতে। মাংস খাওয়ালে যেই জখমটা হয়েছে সেটা তাড়াতাড়ি ওর আর কি ইয়ে হবে, কম হয়ে যাবে, তাই বলছেন মাংস খাওয়াতে।
তো এখান থেকে রেহানের জন্য কিছু রাখবো। আর এই যে পায়ের নলি দেখতেছেন, ওইগুলো ফ্রিতে নিয়ে আসছেন। এখানে হচ্ছে মাংস, কুরবানি দিলেও মাংসর হাড্ডিগুলো ফেলে দেয়, গরুর মাথা হাড্ডি সব কিছুই ফেলে দেয়, শুধু মাংসগুলো নেয় ওরা, নিয়ে বাগাবাগি করে বাটাবাটি করে দিয়ে। তো এই হচ্ছে মাংস। এখন এগুলো কাটবো, ধুইবো, পরিষ্কার করবো, অনেক ঝামেলা। তো এখানে হচ্ছে এগুলো আমি বাড়িতে নেওয়ার জন্য বড় বড় পিসগুলো আমি এভাবেই ধুয়ে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে সংরক্ষণ করব বিনা রোদে, কীভাবে করি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওটা আসতে একটু লেট হবে। আর এই মাংসগুলো হচ্ছে রেহানের জন্য করব। রেহানকে হচ্ছে মাংস যে উতু দেয় না, শুধু লবণ দিয়ে মাংসগুলো একদম পানি শুকানো হয় সেভাবে করে দিলে অনেক মজা করে খায়। তো ভাবছি সেভাবে করে দেব। আর এই মাংসগুলো করব বাড়ির জন্য। তো ভাবছিলাম, প্রথমে আমি ভয়েস দিয়েছিলাম, তো সেই ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ অনেক আর কি বাহির আওয়াজ আসছিল বাহিরের। আর এই হচ্ছে হাড্ডি, এইগুলো আর কি যেগুলো হাড্ডি এক্সট্রা দিয়েছিলেন ওরা বিনা পয়সাতে, সেই হাড্ডিগুলো হচ্ছে। আর এই হাড্ডির সাথে শুধু হাড্ডি নয়, মাংসও থাকে। তো এখানে হচ্ছে গরুর মাংসর দাম অনেক কম, তাই আমি গ্রামে নিয়ে যাচ্ছি, না হলে নিয়ে যেতাম না। আমাদের গ্রামে হচ্ছে 650 টাকা গরুর মাংসের কেজি। তাই ভাবলাম অনেক বছর পর যাচ্ছি, আর কিছু তো বানিয়ে নিতে পারবো না, খারাপ হয়ে যাবে। তো গরুর মাংসটা যেভাবে করিয়ে নেব সেভাবে খারাপ হবে না, তাই ভাবলাম কিছুটা গরুর মাংস নিয়ে নেই। মা আছেন, ভাই বোন আছেন, ওরা খাবেন। গ্রামে যাব, একদিকে খুশি বোনের বিয়ে, কিন্তু অন্যদিকে মনও খারাপ আছে। ছেলেটাও কি হয়ে গেছে, মাথায় এত বড় চোট লেগে গেল, তারপরে হচ্ছে বাবাকেও দেখতে পারবো না, তো আর কি ভালো লাগছে না।
এখানে হয়েছে আমার রেহানের এইটাতে ও টাকা জমা করতো, তো আজকে ওটাতে কাটতেছি। কাটার কারণ হচ্ছে বলেই দেই আপনাদেরকে, কারণ আপনারা সবাই হচ্ছেন আমার ফ্যামিলি। তো আমরা হচ্ছে কোনো প্ল্যান ছাড়াই গ্রামে যাচ্ছি। আর গ্রামে আমার বোনের বিয়ে, তো বিয়েতে তো খরচা হয়, তারপরে হচ্ছে আমার ছেলের মাথায় চোট লেগে গেছে। আর তারপরে হচ্ছে আর একটা আমার ছেলের স্কুলের পয়সা দেওয়ার ডেটও চলে আসছে। তো সব কিছু মিলিয়ে আমাদের কোনো কিছুতেই হচ্ছিল না আর কি। তো ভাবলাম এটা কেটে নেই, অনেক কষ্টও লাগতেছিল, কারণ আমার ছেলে এটাতে অনেক আর কি, যা কেউ কাপড় কেনার টাকা দিলে বা কেউ কিছু খাওয়ার টাকা দিলে ওইখানেই জমা করে রাখতো, অনেক খুশি করে আর কি জমা করতো। কিন্তু ওটা আমরা নিজে কেটে নিচ্ছি, কারণ আমাদের খরচা করব বলে। তো কষ্ট একদিকে পয়সা দেখে ভালো লাগছিল, 15,000 বের হয়েছিল আলহামদুলিল্লাহ, আর একদিকে কষ্টও লাগছিল ছেলের জন্য। তো কিছুই করার নেই, ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাই।